ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমরা যারা ব্লাড প্রেসার বেশি সমস্যায় ভুগছি, বিশেষ করে ইদানিং লক্ষ্য করে দেখা যাচ্ছে যে 30 বছর কিংবা তার ঊর্ধ্বেও ব্যক্তিদের ব্লাড প্রেসার বেশি হচ্ছে। ব্লাড প্রেসার বেড়ে যাওয়ার প্রধান কি কি কারণ এবং ব্লাড প্রেসার বেড়ে গেলে কি কি সমস্যাগুলো হয়, ব্লাড প্রেসার সমস্যা সমাধানের জন্য সঠিক প্রাকৃতিক উপায় কি এবং বিনামূল্যে আমরা ব্লাড প্রেসার সমস্যাকে একদম চিরদিনের জন্য এ ধরনের ব্লাড প্রেসার জনিত রোগ থেকে আমরা কিভাবে মুক্ত হতে পারি সেই সম্পর্কে আজকে কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। রক্তের ভলিউম বেড়ে যাওয়া, রক্তনালী সংকুচিত হওয়া কিংবা রক্তনালীতে জায়গা কমে যাওয়া, যেটা কিনা রক্তনালীতে চর্বি জমা হওয়ার প্রধান কারণ। রক্তনালীতে যদি চর্বি জমা হয় তাহলে কিন্তু ব্লাড প্রেসার সমস্যা খুব বেশি পরিমাণে বেড়ে যেতে পারে। প্রথমত জানতে হবে ইনসুলিন এবং চিনি, যা কিনা আমাদের লবণকে ধরে রাখতে সাহায্য করে, দেহের লবণ এবং পানি ধরে রাখে, যার ফলে আমাদের ব্লাডের ভলিউম বেড়ে যায়। ভাত, রুটি, ফল, দুধ অর্থাৎ কার্বোহাইড্রেট জাতীয় যে সমস্ত খাবার আছে, বিশেষ করে আলু, এগুলোতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট বিদ্যমান যে সমস্ত খাবার আছে, এই সমস্ত খাবারকে আমরা সম্পূর্ণরূপে পরিহারের চেষ্টা করব। এবং এই সমস্ত খাবার এছাড়াও ডুবো তেলে ভাজা খাবার যে সমস্ত খাবার আছে, এই সমস্ত ভাজা খাবার এগুলো অ্যাভয়েড করে চলতে হবে। রোজা রেখে যদি আমরা ব্যায়াম করতে পারি, যারা ব্লাড প্রেশার বেশি রোগী আছেন আমি তাদের জন্য বলছি, রোজা রেখে যদি ব্যায়াম করা যায় তাহলে কিন্তু আমাদের ফ্যাট বার্ন হয়, এতে করে আমাদের চর্বি কমে যায় এবং আমাদের ব্লাড প্রেশার কন্ট্রোল হতে সাহায্য হয়। এছাড়াও স্ট্রেস কমালে আমাদের রিল্যাক্সেশন প্র্যাকটিস করতে হবে, ভালো ঘুমাতে হবে, মানসিক চাপ থেকে দূরে থাকতে হবে, মানসিক প্রশান্তি থাকতে হবে। আমাদের দুশ্চিন্তামুক্ত জীবনযাপন এবং স্ট্রেস ফ্রি থাকলে অনেক অংশেই ব্লাড প্রেশার সমস্যাকে কন্ট্রোল করা সম্ভব। এবং আমাদেরকে এজন্য মানসিকভাবে প্রশান্তি এবং মানসিক চাপমুক্ত জীবনযাপন করতে চাইলে দৈনিক সকালে খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটা এবং সূর্যের আলোতে একটু বসা, ইয়োগা করা এবং মেডিটেশন করা, যা কিনা আমাদেরকে মানসিকভাবে চিন্তামুক্ত জীবনযাপনে থাকতে সাহায্য করে। এই সমস্ত নিয়মকানুনগুলো সঠিক রূপে ফলো করব। এবং যারা লম্বা সময় ধরে ঘুমাচ্ছে, ঘুমানোর পরিবর্তে আমরা একটু মানসিক স্ট্রেস ফ্রি থাকার জন্য ইয়োগা করব এবং সঠিক খাদ্যাভ্যাস। এবং অনেকে জিজ্ঞেস করতে পারেন তাহলে ব্লাড প্রেশার যাদের বেশি আছে তারা কি কি খাবার গ্রহণ করেন, কি কি খাবার গ্রহণ করবে। এজন্য আমাদেরকে বেশি বেশি শাকসবজি গ্রহণ করতে হবে, এতে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন মিনারেলস থাকে। এতে করে আমাদের কিন্তু দেহের যে অতিরিক্ত চর্বি এগুলো সাধারণত কমাতে সাহায্য করে এবং অতিরিক্ত ফাইবার সমৃদ্ধ খাবার যেমন লাউয়ের শাক, এছাড়াও এর পাশাপাশি সজনে পাতা অর্থাৎ মোরিঙ্গা বা সজনে পাতা দিয়ে তৈরি করা সবজি, এছাড়াও সজনে এরকম বিভিন্ন প্রকার শাকসবজিগুলো আছে, লাউ, কুমড়া এ সমস্ত খাবার দিয়ে তৈরি করা বিভিন্ন প্রকার স্যুপ আছে, এই সমস্ত স্যুপগুলো খাওয়া যেতে পারে। এগুলো খেলে কিন্তু আমাদের দেহে অতিরিক্ত চর্বি গ্রহণের মাত্রা কমে যাবে এবং ব্লাড প্রেশার কন্ট্রোল হতে সাহায্য হয়। এবং খাবার লবণ গ্রহণ থেকে বিরত থাকা, অতিরিক্ত খাবার লবণ গ্রহণ করলে এতে করেও কিন্তু আমাদের রক্তনালীতে যে লবণের মাত্রা বেড়ে গিয়ে ব্লাড প্রেশার আনকন্ট্রোল অবস্থায় থাকতে হয়ে যেতে পারে। তাই অবশ্যই সঠিক নিয়মকানুনগুলো ফলো করবো আমরা। ধন্যবাদ। নিয়মকানুনগুলো সুন্দরভাবে মেনে চললেই কিন্তু ব্লাড প্রেশার কন্ট্রোল করে আমরা সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারি। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।